তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পরীক্ষার একদম বেশি দেরি নেই, আশা করছি তোমরা সকলেই এই সময় ভালোভাবে পড়াশোনা করছো। তাছাড়াও তোমাদের সমস্ত সাজেশন দেওয়া হচ্ছে এবং সমস্ত নোটসও লেখানো কমপ্লিট হয়ে গেছে, আশা করছি কোনো অসুবিধা হবে না। তো তোমাদের অনেকেই আমাকে বলেছিলে যে বাংলা ভাষা থেকে MCQ সাজেশন দিতে, তাই আজ সেটি নিয়ে আলোচনা করব। দেখো, সারা বছর এই ভাষা পাঠটা হয়তো অনেকের দেখা হয়ে থাকে না, বা হয়তো আমাদের ভালো লাগে না বলে আমরা হয়তো পড়ি না অনেক সময়, ঠিক আছে? তো নানা ব্যাপার হতে পারে। তো যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমার মনে হয়েছে সেগুলিকে সাজেশন হিসেবে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই প্রশ্নের উত্তরগুলি ভালোভাবে কিন্তু তৈরি করে যাবে এবং বোঝানো হয়েছে যেগুলো আমার মনে হয়েছে যে তোমাদের বোঝানো দরকার সেগুলো কিন্তু বোঝানো হয়েছে। তাই ভালোভাবে কিন্তু ভিডিওটাকে দেখবে শেষ পর্যন্ত, এবং কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এগুলি থেকে কিন্তু 5 মার্কসের যে বড় কোশ্চেনগুলো সেগুলো সাজেশন দেওয়া আছে, নোটস লেখানো আছে। এছাড়া গল্প, কবিতা, নাটক সমস্ত সাজেশন দেওয়া, নোটস দেওয়া কিন্তু কমপ্লিট। এই সময় শুধুমাত্র তোমাদের রিভিশন দেওয়ার সময়, ঠিক আছে? তাই ভালোভাবে এই সময় কিন্তু রিভিশন দাও এবং কোনো অসুবিধা হলে তো জানাও, কারণ অনেকেই আগের দিন বলেছিলে নীরেন্দ্রনাথ চক্রবর্তী প্রবন্ধ রচনাটা লিখিয়ে দিতে, সেটাও আমি তোমাদের লিখিয়ে দিয়েছি যাতে তোমাদের এই সময় টাইমটা সেভ হয়। তাই তোমরাও প্লিজ আমার কথা শুনে একটু পড়াশোনাটা এখন করো এবং সকলে একটু পড়াশোনায় মন দাও, অন্যদিকে এখন মনটা একটু কম দাও, ঠিক আছে? তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রথম প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা। দেখো, আমি প্রশ্ন করিনি, একবারে কিন্তু উত্তরগুলো লিখে দিয়েছি, ঠিক আছে? 7টি। অ, আ, হস্যই, হস্যৌ, এ, ঔ এবং এ, ঠিক আছে? এই 7টি হলো মৌলিক স্বরধ্বনি। দেখো, যতগুলো কোশ্চেন আজ ডিসকাস করা হবে প্রতিটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে তৈরি করবে এবং তৈরি হয়ে যাওয়ার পর আমাকে কমেন্ট করবে যে তোমাদের হয়েছে কি না। পরের প্রশ্ন, অবিভাজ্য ধ্বনি, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুর তরঙ্গ। তোমাদের কোশ্চেনটা এভাবে দিতে পারে যে দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুর তরঙ্গ এগুলি কি? বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি, মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, তোমাদের এমনি করে অপশান দিয়ে দেবে, ঠিক আছে? তো তাই আমি লিখে দিয়েছি যে অবিভাজ্য ধ্বনি, দৈর্ঘ্য, শ্বাসাঘাত এবং সুর তরঙ্গ। পরের প্রশ্ন, মুখের মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা। স্বরধ্বনির সংখ্যা 7টি এবং ব্যঞ্জনধ্বনি 30টি। তারপরে হলো বাংলা শব্দের যুক্তধ্বনির সংখ্যা কয়টি? 28টি। খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি। প্রত্যয় কোন জাতীয় রূপমূল? প্রত্যয় নিষ্পাদিত রূপমূল।
একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে কি বলে? পদদ্বৈত। এটা তোমাদের আমি SAQ যখন সাজেশন দিয়েছিলাম তখনও কিন্তু এটা সাজেশন দিয়েছিলাম, কারণ ঘুরিয়ে দিতে পারে, SAQগুলো MCQর মধ্যেও চলে আসতে পারে, আবার MCQগুলো SAQর মধ্যেও চলে আসতে পারে, ঠিক আছে? তাই ভালোভাবে কিন্তু তৈরি করবে। যেমন সকাল সকাল একই পদ, ঠিক আছে, চুপি চুপি একই পদ, কিন্তু এখানেও দেখো সমার্থক অর্থে কিন্তু একই পদ দুবার বসেছে, ভাবনা চিন্তা। আবার দেখো একই পদ ভালো মন্দ বিপরীতার্থক দুটি পদ পরপর বসেছে, তাই এগুলি হলো পদদ্বৈত। পরের হলো বাংলায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা কয়টি? চারটি, হ্রস্বই, হ্রস্বউ, এ এবং ও। পরের দেখো DM district magistrate, VIP very important person, এগুলি কী জাতীয় শব্দ? মুন্ডমাল শব্দ। মুন্ডমাল শব্দ আমি তোমাদের যখন SAQ suggestion দিচ্ছি তখন কিন্তু বলেছিলাম যে তোমরা কিন্তু সংজ্ঞাটা করে রাখবে এবং তার সাথে আমি প্রতিটার কিন্তু তোমাদের বলেছি উদাহরণ করবে। ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এগুলি কিসের উদাহরণ? জোড় কলম শব্দের উদাহরণ। পরে ছোট কাকা থেকে ছোটকা, টেলিফোন থেকে ফোন, এরোপ্লেন থেকে প্লেন, এগুলি কি? সংক্ষেপিত পদ বা ক্লিপিংস। দেখো ছোটো কাকাটা সংক্ষেপে ছোটকা হয়ে গেছে, টেলিফোনটা কি হয়ে গেছে? ফোন হয়ে গেছে। পরের প্রশ্ন, আম, জাম, তিল, তেল, নরম, গরম, এগুলি কিসের উদাহরণ? দেখো শুধুমাত্র একটা তোমাদের এখানে আলাদা থাকছে ধ্বনি, যেমন আম আর জাম, তিল, তেল, একটু দেখবে শুধুমাত্র পার্থক্য থাকছে, তাই ন্যূনতম বা অল্প পার্থক্য রয়েছে বলে এগুলিকে বলা হয় ন্যূনতম শব্দজোড়। পরের প্রশ্ন, ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক হল কি? রূপমূল। অনাবৃষ্টি, বিপদ, এগুলি কিসের উদাহরণ? উপসর্গের উদাহরণ। এখানে অনা যোগ হয়েছে আর এখানে বি যোগ হয়েছে, তাহলে এগুলি উপসর্গের উদাহরণ। পরেরগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তাড়িত ধ্বনি, ডয়বিন্দুরো ঢয়বিন্দুরো, হয়তো তোমাদের দিয়ে দিল কতগুলো তোমাদের ড, ঢ, মূর্ধন্য, তালব্যশ এগুলোর মধ্যে দিয়ে দিল যে কোনটা তাড়িত ধ্বনি, ঠিক আছে? তাড়িত ধ্বনি কোনগুলি? ডয়বিন্দুরো আর ঢয়বিন্দুরো। পার্শ্বিক ধ্বনি কি? ল। উষ্মধ্বনি দন্তস্ব, তালবস্য এবং হ। কণ্ঠনালীয় ধ্বনি হ, আর কম্পিত ধ্বনি র। ভীষণ ইম্পর্ট্যান্ট, খুব ভালোভাবে কিন্তু করবে, যে কোনো একটা তুলে কিন্তু দিয়ে দিতেই পারে, ঠিক আছে? এরপর একটা ছক তোমাদের আমি খুব সহজে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইখান থেকে যে কোনো একটা তুলে হয়তো প্রশ্ন দিতে পারে, তোমাদের এত সব দেখে হয়তো মাথা ঘেঁটে যেতে পারে, সেই জন্য আমি দেখো তোমাদের একটা ছক আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমাদের যে প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু করে উঠতে পারবে, ঠিক আছে? কারণ এত সব কোনটা কি এগুলো সব একসাথে দেখলে তোমাদের মাথাটা খারাপ হয়ে যাবে। তো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, তাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, ঠিক আছে? এই সময় যতটা বুঝে পড়বে ততটাই কিন্তু তোমাদের জন্য লাভ হবে। দেখো ইম্পর্টেন্ট কিন্তু ভালোভাবে বুঝবে, প্রথমে বলে দিচ্ছি। দেখো স্পর্শ ব্যঞ্জন ক থেকে ম পর্যন্ত আছে 25টা ধ্বনি, এগুলিকে বলা হয় স্পর্শ ব্যঞ্জন। এগুলিকে 5টি বর্গে ভাগ করা হয়েছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ। এগুলিকে তোমরা পরপর মনে রাখবে। এবং ক খ তো সবাই তোমরা জানোই। তো ক খ গ ঘ ঙ এমনি করে 5টা দেখো ভাগ হয়ে গেছে, ঠিক আছে? প্রথমে বুঝবে ভাগটা, ক থেকে 5টা ঙ, চ থেকে 5টা ইয় নাসিক্য, ট থেকে মূর্ধন্য, এগুলি 5টা 5টা করে ম পর্যন্ত 25টা ধ্বনি আছে, ঠিক আছে? তো 25টাকে ভাগ করা হয়েছে। এরপর এগুলির নাম দেওয়া হয়েছে, কি নাম? তোমাদের হয়তো দিয়ে দিল যে ক অল্পপ্রাণ না মহাপ্রাণ, এই ছকটা ভালো করে মনে রাখবে। দেখো অল্পপ্রাণ কি? অল্পপ্রাণ হলো প্রথম ধ্বনিটা এবং 3 নম্বর ঘরে যে ধ্বনিটা থাকবে সেইটা অল্পপ্রাণ, এবং দ্বিতীয় ঘরে এবং চতুর্থ ঘরে যে ধ্বনিটা থাকবে সেটা হবে মহাপ্রাণ। বোঝাতে পারলাম? তাহলে প্রথম আর তৃতীয় হবে অল্পপ্রাণ, দ্বিতীয় আর চতুর্থ হবে মহাপ্রাণ, ঠিক আছে? এরপরে অঘোষ আর ঘোষ। অঘোষ কোনগুলো? প্রথম আর দ্বিতীয় হলো অঘোষ ধ্বনি, আর ঘোষ ধ্বনি কোনগুলি? তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এই তিনটে হলো ঘোষ ধ্বনি। ঠিক প্রতিটা বর্গের একইভাবে কিন্তু ম পর্যন্ত হবে, বোঝা গেল? এরপর তোমাদের আরেকটা জিনিস বলে দিচ্ছি যে উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এগুলি কিন্তু ভালোভাবে মনে রাখবে, এগুলি হলো নাসিক্য ধ্বনি। হয়তো তোমাদের দিয়ে দিল যে মূর্ধন্য কী ধ্বনি বা ম কী ধ্বনি, তখন তোমরা লিখবে যে নাসিক্য ধ্বনি, বা যদি এমসিকিউতে দিল তাহলে সেরকমভাবে কিন্তু ডাক দেবে, বোঝা গেল? এরপর দেখো এগুলি একবার পড়ালাম, তাও বলে দিচ্ছি যে কম্পিত ব্যঞ্জন র, এগুলো শুধু মনে রাখবে, কারণ এই সময় আমি ডিটেলসে যাচ্ছি না খুব বেশি, কারণ এরকম শর্টই দেবে, কাকে বলে বা সংজ্ঞা তোমাদের দেবে না। তাড়িত ধ্বনি কোনটি? ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, ভীষণ ইম্পর্টেন্ট, ভালোভাবে করবে। নৈকট্য ব্যঞ্জন কি? অন্তস্থ জ। উষ্ম ব্যঞ্জন কি? তালবস্য, দন্তস্য, হ, আগে একবার করালাম, তা আরেকবার রিভিশন দিয়ে দিচ্ছি। পার্শ্বিক ব্যঞ্জন কি? ল। ভীষণ ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো একটাও কিন্তু ভুলবে না, ঠিক আছে? ভালোভাবে 2-3 দিন রিডিং করবে তাহলে কিন্তু হয়ে যাবে। এবং নাসিক্য ব্যঞ্জন কোনগুলি? উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম।
বোঝাতে পারলাম? এই ছকটা কিন্তু ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে? এরপরে আমরা পরের প্রশ্ন দেখে নেব। বাক্যের প্রধান অংশ কয়টি? দুটি, উদ্দেশ্য ও বিধেয়। টুপটাপ, জলটল, লুচিফুচি এগুলি কিসের উদাহরণ? অনুকার পদদ্বন্দ্বের উদাহরণ। দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে জটিল রূপমূল বলে। বা তোমাদের দিয়ে দিল যে দুইয়ের বেশি রূপমূলকে কি বলে, জটিল রূপমূল, মিশ্র রূপমূল, এমনি করে অপশান দিয়ে দিল। তাই ভালোভাবে মনে রাখবে যে দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে বলে জটিল রূপমূল। যেমন কি জাতীয়তাবাদ, অসহযোগিতা। পরের প্রশ্ন, বর্ণনামূলক সমাসের অপর নাম কি? বহুব্রীহি সমাস। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? Sir William Jones. Language and mind বইটি কার লেখা? চমস্কির। ডিকশনারি শব্দটি পাওয়া যায় থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে 1538 সালে। ঠিক আছে, ডিকশনারি শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। এরপর দেখো বিদেশ, তোমাদের আমি যখন 5 নম্বরের প্রশ্নগুলো সাজেশন দিয়েছিলাম এবং যারা বুঝেছো স্বাধীন পরাধীন রূপমূল তাদের আশা করছি কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, দেখো বিদেশের বি একটা পরাধীন রূপমূল, কারণ বিয়ের নিজস্ব কোনো কিন্তু অর্থ নেই, আর দেশ হলো স্বাধীন রূপমূল, কারণ এর নিজস্ব অর্থ আছে। এরপর দেখো কৃত প্রত্যয়, ভূতযুক্ত অন, দেখবে অন, অনীয়, আ এইগুলি যদি যোগ থাকে, নিয়, ভোজন, শেষে কী আছে অন, খাওয়া, শেষে আ আসছে, ঠিক আছে, তো এগুলি হলো কৃত প্রত্যয়ের উদাহরণ। সিরিয়াসলি কিন্তু এগুলোকে নেবে, ঠিক আছে, যে দেখে নিলাম হয়ে গেল ব্যাস আমার হয়ে গেল তা করবে না, কিন্তু ভালো করে কিন্তু সিরিয়াসলি এগুলোকে তৈরি করবে। তদ্ধিত প্রত্যয় দেখো, চালাকযুক্ত ই চালাকি, বাসিযুক্ত ওয়ালা কী হবে বাসিওয়ালা, এগুলি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। এবং 5 নম্বরের কোয়েশ্চেনগুলি আশা করছি তৈরি করছো, ঠিক আছে, তাও অসুবিধা হলে বলো। আলাপ বিলাপ সংলাপ, এই লাভ অংশটি হলো ক্র্যানবেরি রূপমূল। দেখো কোয়েশ্চেন অনেক আছে, ঠিক আছে, তার মধ্যেও বেছে কতগুলো কোয়েশ্চেনকে তোমাদের জন্য শুধুমাত্র নিয়ে আসা হয়েছে। তোমরা যদি না করো তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে। তো সকলকে আমি একটু বলছি ভালোভাবে কিন্তু তৈরি করবে। থিসাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। এই অংশটা ভালো করে করবে যে লাভ অংশটি কি, ক্র্যানবেরি রূপমূল। তাছাড়া ক্র্যানবেরি রূপমূল আমি এসিকিউতেও সাজেশন দিয়েছি। রজেটের থিসাস প্রথম আধুনিক থিসাস, বা তোমাদের প্রশ্নটা হয়তো দিয়ে দিল যে থিসাসের আবিষ্কর্তাকে, তো পিটার মার্ক রজেট, ঠিক আছে, এবং এটি প্রথম আধুনিক থিসাস, এবং থিসাসের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। এবং একটি সংস্কৃত থিসাসের নাম অমরকোষ।
পরের কি, বাংলা ভাষায় দুটি ব্যঞ্জনের যুক্ত ধ্বনির সংখ্যা 200-রও বেশি। বাকযন্ত্র নয়, কর্ণ। দেখো ঘরে যদি বোন ভাই দিদি যেই থাকুক না কেন, তোমরা যদি যতগুলি কোশ্চেন হচ্ছে, এখানে আমি কোশ্চেন নাম্বার দিতে ভুলে গেছি, সরি, তো যতগুলো কোশ্চেন আছে অর্ধেক অর্ধেক করে একদিনে অর্ধেক করবে, তারপরের দিনে অর্ধেক করে তাকে ধরিয়ে নেবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের তৈরি হয়ে গেছে কিনা। রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, বা তোমাদের প্রশ্নটা দিল যে ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক কী, তো তোমরা অপশানে করবে রূপমূল। পরের কি, রূপিমের নিজস্ব অর্থ থাকে। বিভক্তি হলো সমন্বয়ী রূপমূল। বাকযন্ত্রের একবারের চেষ্টায় উচ্চারিত ধ্বনি বা ধ্বনিসমূহ হলো দল, ঠিক আছে? যেমন আমি একটা বলছি আলাপ, তাহলে আ একটা দল, লাভ একটা দল, কারণ আটা একবার উচ্চারণ করছি আর লাভটা আরেকবার উচ্চারণ করছি। ল্যাট, ল্যাস, কম্পিটেন্স ও পারফরম্যান্সের আবিষ্কর্তাকে নোয়াম চমস্কি। স্টাইলিশ হলো শৈলী বিজ্ঞান। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? যারা বড় কোয়েশ্চেনটা করেছে সবাই পারবে, তিন প্রকার: সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয় কি? উপসর্গ। আগে করালাম অনাবৃষ্টি, বিপদ, ঠিক আছে? এগুলি কি বসছে? শব্দের শুরুতে বসে ওই শব্দের অর্থটাকে কি করছে? পরিবর্তন করে দিচ্ছে। তারপর দেখো এটা সমাস হবে, ঠিক আছে, লিখতে আমি ভুলে গেছি। দেখো পদ গঠনের যে প্রক্রিয়া একাধিক পদ একত্রিত হয়ে একটি পদে পরিণত হয় সেই প্রক্রিয়ার নাম হলো সমাস। খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি। আগে মনে হয় এটা একবার করালাম। যাই হোক, বিভাজ্য ধ্বনি কি কি? স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। আরেকটা তোমাদের কি করালাম? অবিভাজ্য ধ্বনি। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুর তরঙ্গ, এগুলি হলো অবিভাজ্য ধ্বনি। বাংলা বাক্যের পদসংস্থানের ক্রম কর্তা কর্ম ক্রিয়া। মনে রাখবে কর্মকর্তা ক্রিয়া নয় কিন্তু, কর্তা কর্ম ক্রিয়া, অর্থাৎ যিনি কাজ করছেন তিনি হলো কর্তা, আর যে কাজটা করছে মানে আর যদি তোমাকে বলি যে আমি ভাত খাই, তো আমিটা হলো কর্তা, মানে কাজটা করছো, খাইটা হলো ক্রিয়া, এবং কি খাই যখন কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা আমরা পাই, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাই সেটা হলো কর্ম। তাহলে কি খাই? ভাত খাই, তাই ভাতটা হলো কর্ম।
বাংলা ভাষাকে বলে SOV। দেখো এখানে একটা জিনিস বলে রাখি যে এস মানে হলো সাবজেক্ট, ও মানে হলো অবজেক্ট মানে কর্ম, এবং ভি মানে হলো ভার্ব মানে ক্রিয়া। কিন্তু ইংরেজিতে এটা একটু অন্য হয়, প্রথমে সাবজেক্ট হয়, তারপর ভার্ব হয় এবং তারপরে অবজেক্ট হয়, ঠিক আছে? যেমন I eat rice, তাহলে আইটা হলো সাবজেক্ট, ইটটা হলো ভার্ব এবং ওটা হলো রাইসটা হলো অবজেক্ট। এরপর দেখো সরল বাক্যে একটি উদ্দেশ্য ও একটি বিধেয় থাকে। বাক্য তত্ত্বের ইংরেজি কি? ইংরেজিগুলো মনে রাখবে সিনট্যাক্স। শব্দার্থ তত্ত্বকে কি বলে? সিম্যান্টিক্স। রূপতত্ত্বকে বলে মরফোলজি, ধ্বনিতত্ত্বকে বলে ফোনেটিক্স, আর ধ্বনি বিজ্ঞানকে বলে ফোনোলজি। দেখো এখান থেকে কিন্তু প্রায় বছর কোশ্চেন দেখতে পাওয়া যায়, ঠিক আছে? শব্দার্থের সংকট, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলো আমি দেখবো খুব ভালোভাবে তোমাদের সাথে ডিসকাস করেছি। 5 মার্কসের কোয়েশ্চেন আনসারে ভালো করে কিন্তু সেটা তৈরি করবে, ঠিক আছে? দেখো শর্ট কোয়েশ্চেনের জন্য বলছি, অন্ন থেকে ভাত। আগে অন্ন বলতে যে কোনো প্রকারের খাবারকে অন্ন বলা হতো, এখন শুধুমাত্র সেটা ভাতে পরিণত হয়েছে। কী হয়েছে? অর্থটা সংকোচ হয়ে গেছে। আগে অনেক কিছু বোঝাতো, এখন অল্প কিছু বোঝাচ্ছে। তেমনি মৃগ থেকে হরিণ, মুনিশ থেকে মজুর, প্রদীপ থেকে বিশেষ ধরনের দ্বীপ, এগুলি শব্দার্থের সংকোচের উদাহরণ। এগুলি বেশি ডিসকাস করছি না, শুধুমাত্র মনে রাখবে এই সময়, ঠিক আছে? এরপরে আমরা শব্দার্থের বাকি ধারাগুলি সম্বন্ধে জানব। এবার আছে শব্দার্থের প্রসার। কালি বলতে দেখো আগে বোঝানো হতো শুধুমাত্র কালো রঙের তরল বস্তুকে, এখন লাল, নীল, হলুদ যে কোনো প্রকারের রঙকে কিন্তু কালি বলা হয়। তেমনি কুমোর বলতে আগে শুধুমাত্র যে মাটির কলসি তৈরি করত, এখন মাটির নানা জিনিস তৈরি করে তাকে কি বলা হয়? কুমোর। তাহলে কী হচ্ছে? শব্দার্থের প্রসার হচ্ছে, ব্যাপক হচ্ছে অর্থটা। গাং বলতে আগে শুধুমাত্র গঙ্গা নদীকে বোঝানো হতো, এখন যে কোনো নদীকে বোঝানো হয়। তেমনি ধন্য থেকে হয়েছে সৌভাগ্যবান। আগে ধন্য বলতে কি বোঝানো হতো? ধনবান বা বিত্তশালী ব্যক্তিকে, এখন বোঝানো হয় সৌভাগ্যবানদের। পরশু, এটা পরশু বলতে কি বোঝানো হতো আগে? আগামীকালের পরের দিন, আগামীকালের পরের দিন। এখন তার সাথে আবার কি যোগ হয়েছে? গতকালের আগের দিন। তাহলে এই দুটি অর্থকেই কিন্তু এখন প্রকাশ করছে। বোঝা গেল শব্দার্থের প্রসার কীভাবে হচ্ছে। এবং আরও যারা ডিটেলসে বুঝতে চাইছো তাদের জন্য দেখবে আলাদা করে ভাষার একটা প্লেলিস্ট তৈরি করা আছে, সেখানে সমস্ত কোয়েশ্চেন আনসার কিন্তু ডিসকাস করা আছে, সেখান থেকে চাইলে তোমরা বুঝে নিতে পারো। এরপর আমরা শব্দার্থের রূপান্তরটা বুঝব।
ওই আগের যে উদাহরণগুলো দিলাম সেগুলো কিন্তু ভালোভাবে তৈরি করবে। শব্দার্থের রূপান্তরটা আমি তোমাদের বই থেকে বোঝাচ্ছি। অনেক সময় শব্দের অর্থ পরিবর্তন এমনভাবে হয় যে আপাত দৃষ্টিতে আদি অর্থের সাথে পরিবর্তিত অর্থের কোনো যোগসূত্রই পাওয়া যায় না। অর্থাৎ তুমি বুঝতেই পারবে না যে ওই অর্থ, ওই শব্দটার আগে এই অর্থ ছিল, এখন এরকম একটা অর্থ পরিবর্তন হয়ে গেছে। যেমন কি ভাত শব্দের আদি অর্থ ছিল প্রাপ্য খাদ্যের অংশ। উজবুক কথার অর্থ ছিল উজবেক জাতির লোক। সহসা শব্দের মূল অর্থ সবলে। গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু থাকার জায়গা। এটা তুমি ভাবতে পারছো এখন গোষ্ঠী বলতে কি বোঝানো হয়? সমূহকে বোঝানো হয়। আর আগে গবাদি পশু রাখার জায়গা, কোনো এর তোমরাও মিল পাচ্ছ না নিশ্চয়ই। কলম শব্দের আদি অর্থ ছিল স্বর বা খাত, এখন তার অর্থ হয়েছে লেখনী। গবেষণা শব্দের অর্থ আগে ছিল কি গরু খোঁজা। ভাবা যায় গবেষণা শব্দের আগে অর্থ ছিল গরু খোঁজা, আর এখন সে অর্থটা কতটা পরিবর্তন হয়ে গেছে। তার পরিবর্তিত অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ। ঠিক একইভাবে দরুন শব্দের আদি অর্থ ছিল দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ কি হয়েছে? অত্যন্ত। বোঝা গেল তাহলে? এখানে যতগুলো বললাম ভালো করে কিন্তু মনে রাখবে। এগুলি যে কোনো একটা তুলে হয়তো প্রশ্ন দিয়ে দিল যে কলম শব্দের অর্থ স্বর বা খাত, এখন অর্থ লেখনী, গবেষণা দিয়েও দিতে পারে বা তোমাদের গোষ্ঠী দিয়েও দিতে পারে। তাই ভালোভাবে এগুলি কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তো এখানে আর ডিসকাস করছি না। এতগুলো কোয়েশ্চেন ভালোভাবে কিন্তু তৈরি করবে এবং তৈরি হয়ে গেলে আমাকে কমেন্ট করে জানাবে এবং কোনো বিষয়ে অসুবিধা হলে সেটাও বলবে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এই সময় আমার পাশে থেকো। আর যারা নতুন তাদের জন্য বলে রাখছি যে বাংলার সমস্ত শিল্প, সাহিত্য, সংস্কৃতির নোটস, তোমাদের সাজেশন, ভাষা থেকে সমস্ত সাজেশন, গল্প, কবিতা, নাটক সমস্ত সাজেশন দেওয়া হয়ে গেছে এবং মোটামুটি এবিটি এর 10টা মতো পেজ করানো হয়ে গেছে। তোমরা যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। এবং শর্ট কোয়েশ্চেনগুলো তো আমি সকলকে বলছি ভালোভাবে কিন্তু সকলেই তৈরি করবে, ঠিক আছে? এবং সকলে ভালো থেকো, এই সময় ভালোভাবে পড়াশোনা করো, সাবধানে থেকো। Thank you.